লিটন হামজা একই ফ্রেমে, ভাবা যায়? ঠিক এমনটাই হয়েছে। লিটন হামজাকে একই ফ্রেমে দেখা গেছে আজ। লিটন তার ভেরিফাইড ফেসবুকে হামজাকে ট্যাগ করে লেখেন, It was a wonderful to meet Hamza Chowdhury, such a humble person and what a player. Hoping for the bright future for Bangladesh football with him in the team. বাংলায় অনুবাদ করলে যা দাঁড়ায়, হামজা চৌধুরীর সাথে দেখা হয়ে ভালো লাগলো। কি একজন নম্র মানুষ এবং কি একজন খেলোয়াড়। তাকে দলে নিয়ে বাংলাদেশের ফুটবলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সত্যিই কি দারুণ, তাই না? দুই তারকা এক ফ্রেমে, একজন অপরজনকে জানাচ্ছেন শুভেচ্ছা, বাংলার ফুটবলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছেন। ক্রিকেটার হয়েও বাংলাদেশের ফুটবলের এক পরম শুভাকাঙ্ক্ষী লিটন কুমার দাস। এর কারণ শুধু হামজা চৌধুরী, কারণ বাংলাদেশে এতটা ফুটবল প্রেম আগে কেউ দেখেনি। হয়তো দেখেছে, কিন্তু ইদানিংকালে বাংলাদেশ ফুটবল নিয়ে এতটা প্রেম, এতটা ভালোবাসা হামজা চৌধুরী আসার পরই দেখা গিয়েছে। ক্রিকেট হোক বা ফুটবল, এগিয়ে যাক শিখরে। বাংলার ক্রিকেট ফুটবল যেন সব পথ পেরিয়ে, শত বাধা এড়িয়ে লক্ষ্যে পৌঁছাতে পারে, এটি প্রতিটা বাঙালি এবং প্রতিটা ক্রীড়াপ্রেমীদের স্বপ্ন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।